पश्चिम बंगाल से आपको जो चैलेंज आई है, मैं प्रार्थना करता हूं कि आप चालीस बचा पाए।
ইন্ডিয়া জোটের প্রধান শরিক কংগ্রেস। বাংলায় জোট ভেঙে দিলেও খাতায় কলমে এখনও ইন্ডিয়া জোটের শরিক তৃণমূল। অথচ সংসদে দাঁড়িয়ে কংগ্রেসকে তীব্র আক্রমণ ও কটাক্ষ করতে গিয়ে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে হাতিয়ার করলেন নরেন্দ্র মোদি। তার ফলে লোকসভা ভোটের আগে কে কার বন্ধু আর কে কার শত্রু, সেই প্রশ্ন আরও জোরালো হল রাজনৈতিক মহলে।
কংগ্রেসের বিরোধিতা করা মানে মোদীকে সমর্থন করা।
রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা বাংলায় থাকাকালীনই আসন্ন লোকসভা ভোটে কংগ্রেস কতগুলি সিট পেতে পারে তা নিয়ে ভবিষ্যৎবাণী করতে গিয়ে কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তুমি চল্লিশটা সিট পাবে কিনা আমরা জানি না, সারা ভারত তিনশোটা সিট লড়ে। আজ তোমাদের এত অহংকার, এত অলংকার।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের ঠিক পাঁচ দিন বাদে নরেন্দ্র মোদীও কংগ্রেসকে ব্যঙ্গ করতে গিয়ে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকেই হাতিয়ার করলেন।
पश्चिम बंगाल से चैलेंज आई है कि कांग्रेस चार सौ चालीस पार नहीं कर पाएगी, चालीस पार नहीं कर पाएगी। मैं प्रार्थना करता हूं कि आप चालीस बचा पाए।
উনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন চল্লিশ, আর ইনি রাস্তায় দাঁড়িয়ে বলছেন চল্লিশ। তো সেটিংয়ের তত্ত্ব ঝোলা থেকে বেরিয়ে গেল। অতএব তাই দিদি আর মোদির সেটিং বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ জেনে গেছে।
চল্লিশ আসন যাতে রক্ষা করতে না পারে, কায়মনোবাক্যে নরেন্দ্র মোদী এবং Mamata Banerjee দুজনে একমত, বিজেপিকে রক্ষা করো, তৃণমূলের সাহায্য তার জন্য কংগ্রেসকে পরাজিত করো, তাতে বিজেপির লাভ হবে। ওইটাই এখন Mamata Banerjee র দায়িত্ব।
সূর্য পূব দিকে উঠছে, এটা যদি তৃণমূলের কেউ বলে পূব দিকে উঠছে, কেউ যদি বলে বিজেপির পূব দিকে উঠছে, তাহলে কি হয়ে গেল যে বিজেপি আর তৃণমূলের এক? মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদীর বক্তব্যের সারবস্তু, তার মধ্যে কিন্তু কোনো তথ্যগত সমীক্ষামূলক অংশটি ছাড়া বাকি অভিমুখগত কোনো মিল নেই।
শত্রুর শত্রু বন্ধু, একথা সর্বজন বিদিত। কিন্তু রাজনীতিতে কে কার শত্রু আর কে কার প্রকৃত মিত্র, সেটাই ধাঁধা। বিজেন্দ্র সিংহ, কৃষ্ণেন্দু অধিকারী ও রুমা পালের রিপোর্ট, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।